হেদায়েত দাও, সিরাতাল মুস্তাকিমের পথটা দাঁড়াইয়া দাও। কত ওয়াজ শুনছি আল্লাহ হেদায়েত পাই নাই, আজকের মাহফিল খানা থেকে তুমি আমার হেদায়েতটা দিয়া দাও। সরকার ঠিকই না? হেদায়েতের মালিক কোনো আলেম নয়, কোনো মাওলানা নয়, কোনো বক্তা নয়, হেদায়েতের মালিক আমার আল্লাহ। হেদায়েতের মালিক কে? ভাইয়ের আমার, হিদায়েতের মালিক যদি নবীরা হতেন তাহলে আল্লাহর নবী নিজের চাচাকে আগে হিদায়েত দিতেন, যেরকম ঠিক কিনা? কিন্তু পারেন নাই। নূহ নবী নিজের স্ত্রী নিজের ছেলে কেনানকে হেদায়েত দিতে পারেন নাই, লূত আলাইহিস সালাম নিজের বউটার হেদায়েত দিতে পারেন নাই। বোঝা গেল হেদায়েত শুধু আলেম না, কোনো নবীর হাতেও নয়। হেদায়েতের মালিক আমার, হেদায়েতের মালিক আমার আল্লাহ। তাহলে হেদায়েত কার কাছে চাই বলেন? এই জন্য যখন নামাজের মধ্যে পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহকে যখন বলেন আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দাও, সিরাতাল মুস্তাকিম দাও, মনে মনে ভাববেন আল্লাহ তুমি আমার হেদায়েতের রাস্তাটা দেখাইয়া দাও, ঠিক না? এরকম মনে মনে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েত দিয়ে দিবে, এরকম ঠিক না? ও আমার মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনাদেরকে বলতে চাই, আমরা দুনিয়ায় সাময়িক সময়ের জন্য আসছি। সাময়িক সময়ের জন্য, কতটুকু সময়ের জন্য আসছে শোনেন, আল্লাহর নবী আমাদের উদাহরণ দিয়ে বোঝান। আমাদের খেয়াল করেন, সমস্ত সাগরগুলো যদি এক জায়গায় করা হয়, ধরেন বঙ্গোপসাগর, আপনারা যখন সি বিচে কক্সবাজার বা বিভিন্ন সময় গিয়েছেন, বলেন তো সাগরে কত পানি, এটাকে অনুমান করা যায়? এই যে সাগরের মধ্যে কত পানি, এই সাগরের মধ্যে যাই আপনি একটা আঙুল ডুবাই দিছেন। কি ডুবাই দিছেন? সবাই কন না, ঘুমটা চলে যাক, আপনারা বোঝেন না কেন? তাহলে একটা আঙুল ডুবাই দিছেন, এখন আঙুলটা উঠাইছেন, কয় মণ পানি উঠছে? কয় মণ? এক ফোঁটা, এক ফোঁটা পানি উঠছে, অথবা এক ফোঁটারও কম বলতে গেলে এক ফোঁটা পানি উঠলো। আল্লাহ নবী বলেন, এই যে এক ফোঁটা পানি হলো তোমার পঞ্চাশ ষাট বছরের জীবন, এটা হলো এক ফোঁটা পানি সম, তোমার ষাট বছরের জীবন হলো এই এক ফোঁটা পানি সম। আর এই সাগরের মধ্যে যত পানি তুমি দেখতে পাচ্ছ, এই সমস্ত পানি হলো তোমার আখেরাতের জীবন। আজকে দুনিয়ার জীবনের জন্য কত চেষ্টা করো, আজকে দুনিয়ার জন্য সকাল থেকে নিয়ে সন্ধ্যা দশটা এমনকি রাত দশটা পর্যন্ত দোকান দোকান দোকান, কেমনে খাবো কেমনে পড়বো, এরপরে ইটালি যাবো কেমনে, লিবিয়াতে কেমনে সাগর পাড়ি দিব, যেরকম ঠিক না? সৌদি আরবে টাকা কম পাওয়া যায়, এই জন্য ছেলের কেমনে আর এক দেশে পাঠানো যায়, এই চিন্তায় মাথায় ঘুম নাই। কিন্তু কোনো সময় চিন্তা করলাম না আমার এই সন্তানটা কোটি কোটি বছর যেই আখেরাতের জীবনে থাকবে, সেই জীবনের জন্য আমার সন্তানটা কি পাথেয় সংগ্রহ করলো, ঠিক না? দুনিয়ার রিজিকের দায়িত্ব কে নিয়েছেন? আপনার রিজিকের দায়িত্ব কার? ওই পাখিগুলো চাকরি করে না, ঘুষ খায় না, সুদ খায় না, আল্লাহ তাদের না খায় রাখে না। বড় বড় তিমি মাছগুলো, বড় বড় হাঙরগুলো, সিংহগুলো, হাতিগুলো আপনার আমার থেকে কত বেশি খায়, তারপর আল্লাহ তাদের না খায় রাখে না। যেরকম ঠিক কি না? আপনি মনে রাখবেন আপনি আমি কতটুকু খাবার খাই, আল্লাহ আমাদের না খায় রাখবে না। আল্লাহ অবশ্যই আমাদের রিজিকের দায়িত্ব নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওয়া মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ কয় দুনিয়ার মধ্যে বিচরণশীল যত জীব আছে সবার রিজিকের দায়িত্ব কার? তাহলে অত টেনশন কেন? ছেলের বিদেশে পাঠানোর জন্য আপনার মাথায় চিন্তার শেষ নাই, কোন জমি বিক্রি করবেন, কেমনে ভালো লেখাপড়া করাইলে ভালো চাকরি পারবে। কিন্তু কোনো সময় চিন্তা করলেন না আমার ছেলেটা আজকে ফজরের নামাজ পড়ে নাই, আমার মেয়েটা আজকে ফজরের নামাজ পড়ে নাই, ও তো জাহান্নামের আসামি হয়ে গেছে। আমার ছেলেটা আমার মেয়েটা কোরআন পড়তে জানে না, কিয়ামতের দিন ও কি জবাব দিবে? আর একজনের ছেলে আজকে কোরআন পড়ে পড়ে আজকে সে জান্নাতের মালিক হয়ে গেল। কিয়ামতের দিন যখন তার আব্বা মারে নূরের টুপি পরে উঠাবে, নূরের মুকুট পরে উঠবে, আমার তখন কেমন লাগবে? এই চিন্তাটা করলা না, দুনিয়ার পালায় পইরা আখেরাত নষ্ট কইরা দিলা, ঠিকই না? কিন্তু আমরা আসল ঠিকানা জানি না। এই দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মহব্বতে পড়ে আমরা আখেরাতকে নষ্ট করেছি। দুনিয়ার মহব্বতে পড়ে একজনের জমি দখল দিতেছি, দুনিয়ার মহব্বতে পড়েই তো সুদে টাকা লাগায়, যেরকম ঠিকই না? মানুষের ফাইল আটকাইয়া ঘুষ তো এই জন্যই খায় দুনিয়ার ভালোবাসায়। নবীর কথাই সত্য, আরে হব্বত দুনিয়া রাসু কুল্লি খতিয়া। আল্লাহ নবী বলেন সমস্ত পাপের মূল হলো দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত।